এই গরুর মালিক কে রে ভাই?
আমি ভাই
কয় টাকা চাই এটার দাম?
পঁচাশি দেন।
পঁচাশি চাওয়া দাম। কত কয় হাটে?
ওই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বাছুরটা অনেক বড় হইব। যাচ্ছে নাকি এখনো?
ওই দাতার সময় হয়েছে,
ফাঁক হয়েছে না? এখনো ফাঁক এখনো ফাঁকা নেই,
ফাঁক হয়ে আইছে দু একের মধ্যে গরমের বারোটা পড়লে আর কি পড়বে।
হইব না। জামাই, আপনার মন্তব্যটা কি বলেন তো একটু? সবসময় আপনার আপনারা আমার দর্শকরা জিজ্ঞাসা জামাই কই জামাই কই জামাই কই, আপনি তো ভালো মন্দ কোনো কিছুই বলেন না আমাদেরকে।
জামাই বউ জামাইরা মারছে লিয়ে কিছু।
জামাইয়ের পর জামাইরে মারছে, হা হা, এটা কোনো কথা হইলো? সময় দর্শক, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm eight three eight Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন ঢাকা জেলা পাকিস্তান একটা হাট, পাতিলঝাপ হাট। এই হাটে রয়েছে মানলেই যদিও ছাগল বাজার শেষ হয়ে গেছে, এখানে শুধু গরু বাজার। আসলে আপনাদেরকে আমরা মাদারা এবং ছোটো সাইজের গরুর দাম জানানোর চেষ্টা করি। এটা হচ্ছে একটা থাড়ি গাই, এটা এটা আনুমানিক বাজার আজকে চাওয়া দাম হইতেছে সত্তর হাজার। আর পাশাপাশি এটা একটা দামড় বাছুর, বকনা বাছুর বলে যাই, এটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। পাশাপাশি এদিকে আছে ছোটো পরিসরে কিছু গরু। আমরা এগুলোর দাম জানাচ্ছি। যেমন ছোটো যে বাছুরটা দেখতেছেন, এই বাছুরটা অনলি দেখছেন তেজ কত, এই বাছুরটার দাম কিন্তু কোয়ালিটিতে ভালো, কিন্তু দাম কম না, এটা পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। পাশাপাশি যেটা দেখতেছেন এটাও একটা শুকনা বাছুর, এটার চাওয়া দাম হচ্ছে ষাট হাজার। পাশাপাশি এদিকে আরেকটা ছোটো বাছুর আছে, এটারও চাওয়া দাম ষাট হাজার। পাশাপাশি এদিকে আরেকটা বাছুর আছে, এটা চাওয়া দাম পঞ্চান্ন হাজার, এটা এটারও চাওয়া দাম পঞ্চান্ন হাজার। আর পাশাপাশি কিন্তু এটা ক্রস দেখতেছেন, এগুলা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার করে। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী তারা অবশ্যই ঢাকা জেলা পাকিস্তান একটা হাট, পাতিলঝাপ হাটে আসবেন, দেখবেন, দেখে শুনে আপনারা গরু ক্রয় করবেন।
ভালো আছেন না?
আছেন নি বাজান ভালো আপনি?
আল্লাহ রাখছে ভালো।
এই সিগারেটের দাম বাড়তে থেকে কি বিড়ি খাওয়া ধরছেন নাকি?
না, আমি ছোট কাল থেকে বিড়ি খাই, আমি যেমন তো দীর্ঘ
এটা কারণ দাদা শিখে গেছিল আপনার বিড়ি খাওয়ান? ওকা খাওয়ান শিখে নাই কাকা?
না, ওটা পাইনি আমরা।
ওকা পান নাই আপনি? আমার নানা দেখছিলাম স্বর্ণকার দোকানে মাঝে মাঝে দুই একটা খাইতে ওকা। বলতে বলতে আসলে দুষ্টামি ফাজলামি এগুলো থাকবেই ব্যাপারীদের সাথে, না হলে আপনি ভালো এন্টারটেইন পাবেন না। ভালো এন্টারটেইন করতে গেলে আপনাকে ভালোভাবে কথা বলতে হবে।
তো আমরা আপনারা দেখতেছেন পাতিলঝাপ হাট। এই হাটে রয়েছে অনলি ষাঁড় গরুর বাজার। এখানে মাঝে মাঝে ছাগল বাজার উঠে কিন্তু পাওয়া যায় না। আমরা চেষ্টা করবো আপনাদেরকে। কাকা, এই ক্রসটার দাম কত চান আজকে?
দাম সেইগা নব্বই।
নব্বই। কাস্টমার কিছু বলেনি?
কয় পঁচাত্তর কয়, কে সত্তর কয়, কে ছিয়াত্তর কয়, ওই একই দাম কয়।
পঁচাত্তর এইভাবে। আর এটা লালটা একই দাম? একই দাম বলতে ওই আপনি কত চাইলেন?
আমি নব্বই চাইছি।
আপনি নব্বই চাওয়া, ও কাস্টমার সত্তর পঁচাত্তর এরকম বলে।
হ্যাঁ,
আর এটা লাল এই সাইডেরটা
এটার দামটা পঁয়ষট্টি বলে, দামটা পঁচাত্তর,
পঁয়ষট্টি কাস্টমাররা বলে, দাম চান পঁচাত্তর। আর এর পরেরটা কাকা
ওই একই দাম কয়।
একই দাম পঁয়ষট্টি বলে। সামনে দর্শক শুনলেন আপনারা, এটারও সেম দামই বলে। তো গরুগুলো মোটামুটি ভালোই সুস্থ আছে। একটু শীতকাল, গরু একটু আরামায়েশ খোঁজে, গরম রোদ খোঁজে, যদি গরুগুলো ছায়ের মধ্যে আছে। আর সবচেয়ে বড় কথা হলো কাকার কাছে গরুগুলো মোটামুটি খুব ভালোই গরু থাকে, সুন্দর গরু থাকে। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী কাকার এখানে এসে কাকার সাথে কথাবার্তা বলে গরু ক্রয় করতে পারবেন। ওনাকে আপনারা নিয়মিত মানিকনগর হাট, জয়মন্টপ হাট, কাকা তো মনে হয় পাড়াগ্রাম করেন না,
না।
আর হচ্ছে পাতিলঝাপ হাট, এই তিন হাটে কাকাকে পাওয়া যায়। আপনারা যারা গরু ক্রয় করতে আগ্রহী কাকাকে চিনে রাখবেন, ওনার এখানে এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। আসলে আপনাদেরকে আরও কিছু গরুর দাম জানানোর চেষ্টা করি, এই বলে আজকের পর্বটা এখানে বিদায় নিই। ঠিক আছে, এটা কত চাও? অত শরীরে অনেক হিট দোস্ত, এটা পঁয়ষট্টি চার্জ। দর্শক শুনলেন, হচ্ছে এই হচ্ছে আমাদের সে ব্যাপারী ভাই, ওনার কাছ থেকে আমরা প্রায় হাটে গরু কিনা, প্রায় দুই বছর আগ থেকে আমরা ওনার কাছ থেকে গরু কিনি। আর যে গরুটা দেখতেছেন এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার। আসেন সাথে এখানে আরও তিনটা গরু আছে, এটা আমরা একটু জানার চেষ্টা করি। কাকা ভালো আছেন নি?
হ্যাঁ আছে বাবা।
কয়টা আনছেন?
গরু আনছো ব্যাপার যে না, আমি হাটের ই
ব্যাপারীরা আপনি আনেন নাই? এই হাটের কি কমিটি?
কমিটার
ও আপনার আজকে এই বাজারে হাসিল কত করে ধরেন আপনারা?
হচ্ছে লাখে পাঁচশো,
লাখে পাঁচশো। হঠাৎ করে হাসিল বাড়া দিলেন, ঘটনা কি? আগে না গরুপতি পাঁচশো আছিল,
গরুপতি তো পাঁচশো, গরুপতি তো
গরুপতি পাঁচশো, ওইটা কন লাখে পাঁচশো করলে তো ফাল দিয়ে উঠবো।
গরুপতি পাঁচশো, গরুপতি পাঁচশো।
গরুপতি পাঁচশো না? হুম। সময় দর্শক দেখতেছেন আপনারা এখানে একটা ক্রস গরু আছে। এই গরুর ক্রস গরু বলতে এটা হচ্ছে দামড় দামড় বাছুর। এটা চাওয়া দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। আর পাশাপাশি এখানে আরও দুইটা ষাঁড় বাছুর দেখতেছেন, যদি কেউ জোড়া ধরে নেয় এই জোড়ার দাম হচ্ছে অনলি এক লাখ টাকা। আপনারা দেখতেছেন ঢাকা জেলা প্রাক্তন একটা হাট, পাতিলঝাপ হাট।
কি বলবো, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা ফলো করে দেবেন। এই বলে এই পর্বটা এখানে শেষ করে দিতেছি শেষ করতেছি। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আমরা চেষ্টা করব আপনাদের সাথে জয়মন্টপ হাটে আপনাদের সাথে ভিডিও দেওয়ার ধারণ করে দেওয়ার জন্য। যদি আমরা চাকরি করি সেই সুবাদে আপনাদেরকে অনেক সময় আমরা নিয়মিত ভিডিও দিতে পারি না, তো আমরা চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত এখন থেকে নিয়মিত হাটের ভিডিও দেওয়ার জন্য। এই বলে এই পর্বটা এখানে শেষ করে দিতেছি। আসসালামু আলাইকুম।